তোমার আইমা ছাড়া ওই অসুখের ওষুধ দেবার মতো বদ্যি এখনো জন্মায়নি গো।
সত্যি বলছো তুমি? আমি ছাড়া রানীকে কেউ সারাতে পারবে না।
সত্যি গো সত্যি। দেখো না, এবার অচিনপুরে তোমার জয় জয়কার পড়ে যাবে, আর রানী তোমাকে রাজবাড়িতে নিজের কাছে রেখেই দেবে, কিছুতেই ছাড়বে না। তুমি দেখে নিও।
তাই যেন হয় গো বয়রা দাদা।
ঠিক আছে, আর কথা নাই। এবার একটু চোখ বুজিয়ে জিরিয়ে নাও দেখি। কাল সকাল হতে না হতে আবার হাঁটা শুরু করতে হবে। আমি যাই, আশেপাশে যদি খাবার জল পাই নিয়ে আসি।
দাঁড়ো দাঁড়ো, আইমার দেওয়া এই ওষুধটা আমি আমার কাছে রাখবো।
ঠিক আছে।
তুই এখানে আর আমি তোকে খুঁজে মরছি।
দাদা, ওরা তো এখনো ফিরলো না।
কিরণের জন্য দুশ্চিন্তা হচ্ছে?
হ্যাঁ, তোর বুঝি দুশ্চিন্তা হচ্ছে না?
হচ্ছে তো, কিন্তু কি করবো বলতো? এখানে বসে থেকে শুধু শুধু চিন্তা বাড়িয়ে তো লাভ নেই।
এতটা রাস্তা, তার উপর জঙ্গলের পথ, যদি কোনো বিপদ আপদ হয়?
এইসব ভাবিস না ভাই, যত ভাববি তত অস্থির হবি। দেখ, একটা সময় অবধি তো আমাদের অপেক্ষা করতেই হবে।
ঠিক ঠিক এই জন্য আমি যেতে চেয়েছিলাম।
তুই গেলে দুশ্চিন্তা আরো বাড়তো। কিরণকে তো তুই চিনিস, ওকে সামলানো দায় হয়ে যেত। তার চেয়ে বরং তুই এখন একটা কাজ কর, একটা অন্য কোনো কাজে মন দে।
অন্য কাজ? অন্য কি কাজ?
আরে অরুণ বরুণ, কি ব্যাপার, তোমরা এখানে শিকারে যাবে?
শিকারে? এখন এই রাতের অন্ধকারে?
না না, আমি কাল সকালের জন্য বলছিলাম। আসলে ওই জঙ্গলটাতে খুব ভালো বনমোরগ আর খরগোশ পাওয়া যায়, তাই।
ভাগ্যিস সেখানে আমাদের বোন নেই, শিকারের কথা শুনলে ও যা রাগারাগি করে।
কেন?
আসলে পশু পাখি সবাই ওর খুব ভালো বন্ধু তো, তাই।
কে? ঝিনুকমালা? ও, তাহলে তো তোমাদের শিকারে যাওয়া মানা। আচ্ছা, ঝিনুকমালা কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
ও আসলে বয়রা দাদার সাথে একটা খুব জরুরি কাজে গেছে।
আচ্ছা ভাই, তোমাকে একটা অনুরোধ করব, রাখবে?
নিশ্চয়ই, বলো না।
তোমার নিশানা আমি দেখেছি, কি চমৎকার নিশানা তোমার, কি অনায়াসে তীর ছোড়া ছুঁড়ে তুমি তোমার লক্ষ্যভেদ করো। আচ্ছা, তোমার নিশানার খেলা আমাদের শেখাবে গো?
হ্যাঁ গো, আমাদের শেখাবে। আসলে কি বলতো, এখানে না একদম আমাদের সময় কাটছে না, তাই যদি।
এ আর এমন কি, তোমরা ঝিনুকমালার দাদা, আর ঝিনুকমালা আমার প্রাণ বাঁচিয়েছে। শেখাবো, নিশ্চয়ই শেখাবো।